আরে ভাই, টাকাই সবকিছু না। রাত 3:00 টা বাজে যদি আপনার একটা লোকে উপকার করে দেয়, তার কথা আপনি কি করে বলবেন? আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে তার কথা কখনো বলতে পারবেন না। সে আবার আপনার ভাই হোক, এবার অন্য একজন লোক হোক। আমার একটা পেজের স্টার সেট থেকে ধরে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা করে দিয়েছে, সে হলো আর কেউ না, আমার প্রিয় সাগর ভাই, উস্তাদ দিদার ভাইয়ের শিষ্য। তিনি আমার এই কাজটা করে দিয়েছেন। আমি কি করে বলবো ওনাকে? প্রতিটা কাজ, হ্যাঁ, ওনার সাজেশন গুলো আমার কাছে ভালো লাগে। তবে আমি এইটাই বলতেছি না, টাকাই সবকিছু না, একটা পয়সা মাত্র নেয় নাই। আরে ভাই, টাকাই কি সবকিছু জীবনে? উনি তো চাইলেও আমার কাছ থেকে 1000 2000 টাকা নিতে পারতো, কিন্তু একটা চকলেটের দামের কথা বলে নাই। এই মানুষগুলাই প্রকৃত মানুষ, যারা কখনো প্রতিদান চায় না, তারা ভালোবাসা দিতে জানে, মানুষকে ভালোবাসতে জানে, আর তারাই বেঁচে আছে প্রতিটা মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য। আর আমরা চিন্তা করি শুধু স্বার্থের জন্য। স্বার্থ কখনো মানুষকে বড় করে তুলতে পারে না। সব সময় চিন্তা করতে হবে স্বার্থবিহীন, তখনই আপনি ভালোবাসা পেয়ে যাবেন সবার কাছ থেকে।